নির্বাচনে ব্যস্ত সময় পার করছেন মেয়র প্রার্থী রফিকুল ইসলাম রফিক। নারায়ণগঞ্জের রূপগঞ্জে আসন্ন 26শে জুন কাঞ্চন পৌরসভা নির্বাচনে মেয়র প্রার্থী রফিকুল ইসলাম রফিক প্রতিটি পাড়া মহল্লায় উঠান বৈঠক, আলোচনা সভা, নির্বাচন প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। এলাকার ভোটার, নেতাকর্মী, সাধারণ মানুষও এতে অংশ নিচ্ছেন। জনগণের ভোটে নির্বাচিত হয়ে গত 5 বছর কাঞ্চন পৌরসভার জনগণের পাশে ছিলাম, তাদের মতামত নিয়েই মনোনয়নপত্র জমা দিয়েছি। আগামী 26শে জুন নির্বাচনে জনগণের ভোটে বিজয় নিশ্চিত ইনশাল্লাহ। মঙ্গলবার দিনব্যাপী পৌরসভার রানীপুরা 4 নং ওয়ার্ডের বিভিন্ন হাট, বাজার, গ্রাম, পাড়া মহল্লায় নির্বাচনী প্রচারণায় শেষে সাংবাদিকদের এসব কথা বলেন মেয়র প্রার্থী রফিকুল ইসলাম রফিক। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা আওয়ামী যুবলীগের দপ্তর সম্পাদক আমিনুল হক খোকন, কাঞ্চন পৌর আওয়ামী যুবলীগের সাংগঠনিক সম্পাদক নবিউল হাসান শান্ত, রূপগঞ্জ উপজেলা আওয়ামী যুবলীগের কার্যকরী সদস্য হাজী শফিকুল ইসলাম শফিক, রূপগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আনোয়ার পারভেজ টিপু, 5 নং ওয়ার্ড আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আবদুল্লাহ খান, দেওয়ান সিরাজুল ইসলাম সিরাজ, মোহাম্মদ শুক্কুর আলী, মোহাম্মদ ইদ্রিস আলী, আব্দুল আউয়াল, মোহাম্মদ খলিল মিয়া, শাহজালাল, ইব্রাহিম, শরীফ, আরিফ, আল আমিন, আব্দুর রহিম মোল্লা, মহিলা লীগের নেত্রী পারভিন আক্তার, নীলুফা আক্তার, রোকেয়া বেগম, মায়া আক্তার সহ আরও অনেকে। এ সময় তার বক্তব্যে রফিকুল ইসলাম রফিক বলেন,
জুন আমাদের যাচাই বাছাই, কালকে আমরা গতকালকে যাচাই বাছাই শেষ করে যাচাই বাছাই উত্তীর্ণ হয়ে আজকে আমরা এলাকায় এলাকায় ঘুরতেছি। মানুষের মধ্যে সারা, ব্যাপক সারা। আসলে আমাকে গত 5 বছর আমি আমার কাঞ্চন পৌরসভার জনগণের ভোটে নির্বাচিত হয়ে কাঞ্চন পৌরসভার জনগণের পাশেই ছিলাম। তার জন্য তাদের মতামত নিয়ে আমি মনোনয়নপত্র কিনেছি এবং তাদের সাড়া পেয়েছি। এবং আগামী 26শে জুন 2024 যে নির্বাচনটা হবে, সেই নির্বাচনে আমাদের বিজয় ইনশাল্লাহ সুনিশ্চিত। আমরা জনগণের পাশে ছিলাম, জনগণের পাশে আছি, জনগণের পাশে থাকবো ইনশাল্লাহ। আমি গত 2019 সালের 25শে জুলাই যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আমি যে প্রতিশ্রুতিগুলি দিয়েছি, প্রতিশ্রুতিগুলোর 80% কাজ, মানে 80% কাজ আমি সম্পন্ন করেছি, আর 20% কাজ বাকি আছে। সেই 20% কাজ বাকি যে সমাপ্ত করার জন্য আগামী 26শে জুন 2024 যে নির্বাচন, সেই নির্বাচনে তারা আমাকে বিজয়ী করবে ইনশাআল্লাহ। আমি বহিরাগত বোঝাচ্ছি তাদেরকেই এই এই নির্বাচনটা, কাঞ্চন পৌরসভার নির্বাচনটা আমাদের দলীয় প্রতীক দেওয়া হয় নাই, কাউকেই দলীয় প্রতীক দেওয়া হয় নাই। যে জায়গায় দলীয় প্রতীক দেওয়া হয় নাই সে জায়গায় দলীয় মনোনয়নের তো প্রশ্নই আসে না। যেখানে দলীয় মনোনয়নের প্রশ্ন আসে না, সেইখান থেকে রূপগঞ্জ এবং রূপগঞ্জের বাইরে থেকে এসে যারা হুমকি ধমকি দিবে, তারা বলবে যে 10টা বাজে আমরা নির্বাচন শেষ করে ফেলবো, তাদেরকে আমি বহিরাগত বলছি। আমাদের কাঞ্চন পৌরসভার বাইরে থেকে যারা আসবে তারাই বহিরাগত। তারা আমাদের কাঞ্চন পৌরসভার ভোটার না, তাদের এইখানে আসার কোনো নির্বাচনী প্রচার প্রচারণা করার কোনো সুযোগ তাদের নাই।
কোনো দরকার নাই।
আমাদের কাঞ্চন পৌরসভার প্রায় 42,000 ভোটার সোচ্চার বহিরাগতদের ঠেকানোর জন্য। 42,000, প্রায় 42,000 ভোটারের এক লক্ষাধিক জনগণ কাঞ্চন পৌরসভায় বসবাস করে। আমি এই পৌরসভা 1 লক্ষ বাসিন্দা, প্রায় 42,000 ভোটারের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো।
এরকম রফিকের মতন পার্টিকে আমাকে ভোট দেওয়া দরকার। কারণ হ্যাঁ, এই এলাকার মধ্যে যে সমস্ত কাজকর্ম করছে, এই অন্য এলাকায় আছে মেয়র আইয়া কোনো কাজকর্ম করে না।
কোনো মেয়রের নাই।
মেয়রে বহুত কাজ করছে।
সাহেব রফিক সাহেব যেই মেয়র, উনি যেই অনুদান করছে, এই পৌরসভার ভিতরে 78টা মসজিদ আছে, সব মসজিদে উনির অনুদান আছে, 100 রুপে সামাসি আছে, এরপরে অনেক ঘর দুয়ার দিয়েছে, রাস্তাঘাট সব করেছে। উনি ছাড়া আমার মেয়রের কোনো দরকার নাই।